স্বাগতম যশোর টাউনহল ময়দানের বাণিজ্য মেলায়। রং, গন্ধ আর উৎসবের মিশেলে এখানে জমে উঠেছে স্থানীয় ব্যবসায়ী ও ক্রেতাদের মিলন মেলা। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব মেলার নানা আয়োজন, স্টল, খাবার, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আরও অনেক কিছু। চলুন শুরু করা যাক। মেলায় ঢুকতেই চোখে পড়বে রং বেরঙের স্টল। কুটির শিল্প, হস্তশিল্প, পোশাক, গৃহসজ্জার সামগ্রী থেকে শুরু করে কৃষি উপকরণ সবকিছুর সমাহার এখানে। স্থানীয় উদ্যোক্তাদের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরাও অংশ নিয়েছেন এই মেলায়। বাণিজ্য মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, এখানে প্রতিদিনই চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় শিল্পী, নৃত্যদল এবং সঙ্গীত অনুরাগীদের পরিবেশনা দর্শকদের মুগ্ধ করেছে। যশোর টাউনহল ময়দানের এই বাণিজ্য মেলা শুধু অর্থনৈতিক কার্যক্রমই নয়, বরং এটি সামাজিক সংস্কৃতিরও একটি বড় মাধ্যম। যদি কখনো যশোরে আসেন, এমন আয়োজন মিস করবেন না যেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। পেজটা ফলো করে রাখুন আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।